ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহর খলিল বানাইছিলেন। খলিল একেবারে সর্বোচ্চ অন্তরঙ্গ, যেটা শুধুই আমি আর আমার বন্ধু, আর উভয়ের মধ্যে কেউ নাই, এমন হইলে বলে খলিল। কিন্তু এই অবস্থায়ও যখন ইব্রাহিম আলাইহিস সালাম বারবার একটা ছেলে চাইতেছিলেন, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত একটা ছেলে দিলেন। কিন্তু দিয়া আল্লাহ তাআলা বললেন, খলিল পরীক্ষাও নেমু কড়া, কারণ আমি তো শুধুই তোমারে আমার বানাইছিলাম, মাঝখান দিয়ে নি কোনো আবার এই ছোট ফোলাগা আমার মাঝে আর তোমার মাঝে নি কোনো আবার মাঝখান দিয়ে দেওয়াল হইয়া যায়। এই জন্য আল্লাহ তাআলা একদিন বললেন, খলিল আমি চাই সেই সবচেয়ে প্রিয়টাকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ঠিকই বুঝছেন কারে কোরবানি দিতে বলছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ ছেলেটা চাইছি ঠিক আছে, কিন্তু আপনার ভালোবাসার মধ্যে এক বিন্দু অংশ ছেলেকে দেই নাই, ভালোবাসার পুরাটা আপনার জন্যই। তো আপনি তো প্রমাণ চাচ্ছেন, ঠিক আছে প্রমাণ দিলাম, ছেলের গর্দানে ছুরি রাখলাম। আল্লাহ তাআলা সাথে সাথে বলছে, ইব্রাহিম আসলে জবাই আমার মাকসাদ ছিল না, আমার খলিলের মধ্যে কোনো ঘাটতি হইল কিনা এটা কদ্দুর চাইতে লাগছিল, ভালোবাসার মধ্যে কোনো কমতি আছে কিনা এটার পরীক্ষা চাচ্ছিলাম। মূলত আমি ফোলা জবাই করা মাকসাদ না, তোমার ছেলে তোমার কাছেই থাক। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ বলেন আমি এর বদলায় আরেকটি প্রাণী দুম্বা এনে জবাই করে দিলাম। আল্লাহ দেখতে চাইছে ভালোবাসায় এক সুতা কমতি যেন না। এটাই কোরবানির হাকিকত, কোরবানির মূল লক্ষ্য উদ্দেশ্য। তো আল্লাহ তাআলা বলেন এটা আমার নিদর্শন, লাকুম ফিহা খাইর। আল্লাহ তাআলা বলেন বান্দা শোনো, এই কোরবানির মধ্যে তোমাদের জন্য রয়েছে শুধুই কল্যাণ, শুধুই নেকি, শুধুই খায়ের, শুধুই কল্যাণই কল্যাণ, লাভই লাভ, লাভই লাভ, লাভই লাভ। কইলাম 20,000-এর শরিকের কমে বাড়াইয়া একটা টাকা বেশি হলে দিতাম না, কইলাম তুই কিনলে গা 25,000 টাকা আবার মিলাও, আমি দিতাম না। হায় হায়, তার মানে হইল না পারতে, না পারতে বরঞ্চ খুশি হওয়া উচিত, আমার আল্লাহর জন্য আরো 5,000 টাকা বেশি যাচ্ছে, খুশি হওয়া উচিত। কথা বোঝেন নাই? অতএব খেয়াল রাখতে হবে, এখানে সাফাসাফি সিফাসিফি করা না, বরং এখানে স্বতঃস্ফূর্ত ফাতিবু বিহা নাফসান। নবীজি বলেন কোরবানি করো খুশি খুশি, খুশি খুশি। কিভাবে বলেন না? খুশি খুশি, খুশি খুশি। একটু বেশি খরচ করতে পারলে, আরেকটু ভালো কিনতে পারলে খুশি হওয়া, লস মনে না করা। কোরবানির মধ্যে আল্লাহ বলেন কোনো লস নাই, লাকুম ফিহা খাইর, এর মধ্যে তোমাদের কল্যাণই কল্যাণ, নেকি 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 নেকি। সুবহান।
ফাদকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, সারিবদ্ধভাবে একটার পর একটা প্রাণী কোরবানির দিন যখন জবাই করবা তখন তোমরা কি করবা? সবাই মিলে বারবার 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 কোরবানির দিন শত কণ্ঠে শত মুখে শতবার লক্ষবার হাজারবার শুধু আমি আল্লাহর নাম নিবা, আমার নাম আমার নাম উচ্চারণ বারবার বলবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলবা বার। আল্লাহ তাআলা আদেশ করেছে। এরপরে আল্লাহ বলেন ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, জবাই করার পরে যখন এটাকে কাত হয়ে যায়, অর্থাৎ ঠান্ডা হয়ে যায়, তুমি চামড়া ছিলে ফেলো, তো এখন তুমি বলবা বান্দা, আল্লাহ আপনার জন্য তো কোরবানি দিলাম, আপনার নামও নিলাম, এখন এই প্রাণীটা কি করতাম? আল্লাহ তাআলা মহব্বত করে বলে, আচ্ছা ঠিক আছে, দিছো আমার নামে, আমার নামও নিয়েছো, এখন জবাই করছো, চামড়া ছিলাইছো, এখন কি করবা না? ফাকুলু মিনহা, তুমি খাও এটা। ফাকুলু মিনহা, আচ্ছা খাও। আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং আল্লাহ বলেন যে চায় না অথচ অভাবী তাকেও খাওয়া। তুমি খোঁজ রাখো তোমার মহল্লার আশেপাশে এমন কে আছে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কে আছে যে কোরবানি তো দেয় নাই কিন্তু আত্মমর্যাদার কারণে বলে না। আছে না এমন মানুষ? কেউ বলে নাই কিন্তু তুমি জানো সে লোক কোরবানি দেয় নাই, তো তাকেও খাওয়াও, তাকেও দাও। ওয়াল মু'তার, আবার আল্লাহ বলেন যে চায় হাত পাতে তাকেও খাওয়াও। তাহলে চাইলেও দাও, না চাইলেও খোঁজ নিয়ে কি করো, চাইলেও। আমাদের বদভ্যাস, দুই টুকরা গোস্ত যে চাইছে দিবার আগে 18 টুকরা কথা কয়। হ্যাঁ কয় 18, ইতানের অভ্যাস এডি, এডি নিয়ে হোটেলে বেচ চালাইব, এডি এগুলার ব্যবসা, এগুলা আইসে কোত্থিকা, হ্যাঁ লাইনে লাইনে বেড়া বেড়ি আইসে আছে, দিয়া কুল পাই না। এত কথার চাইতে তুই বেড়া দিস না বেড়া, তোর মতো দুই চার বেড়ই না দিলে আল্লাহর এই বান্দা বান্দি মরতো না, দিস না বেড়া তুই বেড়া। কথা বোঝেন নাই কথা? হ্যাঁ, এত বালা দিস না বেটা তুই দুই টুকরা দেওয়ার আগে এতগুলো কথা বললা, আল্লাহ তাআলা আদেশ করছেন, আল্লাহ তাআলা তুমি দিছিলা তো আল্লাহর জন্যই, আল্লাহ যদি সেটা উঠাই নিতেন, কথা বলেন না কেন? চোখের সামনের থেকে যদি 2 লাখ টাকার গরুটা সরাই নিত, তখন তো ভেটকি দিয়ে থাকতেন, ওমা কি ও কথাবার্তি নাই, এখানে গোড়া গরুটাই নাই।
এমনি তো গেছিল 2-4 10 টুকরা, অন্তে গোটা আস্তা গরুই নাই, তখন কি কেরম লাগলো? কথা বলেন। আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিনহা, তুমি খাও, অভাবীকেও খাওয়াও, ভিখারিকেও দাও। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা এই প্রাণীগুলোকে আমি রব্বুল আলামিন তোমাদের অধীনস্থ করে দিয়েছি, কোরবানির হুকুম দিয়েছি, জবাই করবার জন্য অনুমতি দিয়েছি, খাইবার জন্য সুযোগ দিয়েছি। কেন জানো? লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা সকলেই আমি আল্লাহর শুকর আদায় করতে পারো। এজন্য আল্লাহ বলেন, কোরবানির প্রাণী ভক্ষণ করে বান্দা আমার শুকর আদায় করবা, আমার বন্দিগি করবা, আমার ইবাদত করবা, আমার নামাজ পড়বা, আমি আল্লাহকেই ডাকবা। আহ, আফসুস আমাদের, কত নাফরমান, কত অসভ্য, কত জানোয়ার কিসিমের মানুষ। কোরবানির এই প্রাণী আল্লাহর দেওয়া হালাল প্রাণী, আল্লাহর অনুমতি পেয়ে খাইছে, খাইয়া বিকালবেলা সন্ধ্যার পরে এরপরে টেলিভিশন খুললা বসছে, ঈদ উপলক্ষে কি নাটক, কি সিনেমা, কি নর্তকী নতুন করে নাচবে, এই হাইওয়ান ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়া ওইগুলা দেখতে বসছে। আর আল্লাহ বলে খাইতে অনুমতি দিছি আমার শুকর আদায়ের জন্য, বেঈমান খাইয়া আল্লাহর নাফরমানি শুরু করছে। কত বড় জঘন্য! আল্লাহর দেওয়া রিজিক কোরবানির এই গোশত খেয়ে এইবার পার্কে মেয়ে নিয়ে ঘুরতেছে, এইবার মোবাইলে অস্থির ছবি দেখছে। হায় জানোয়ার, তোর কি কোনোদিন লজ্জা হবে না? হায় নাফরমান, তোরে কি আল্লাহ কোনোদিন বিবেক দিবে না? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সর্বশেষ কথা হলো, এবার যদি আল্লাহকে বলি, মানে এটা আমি এমনি বলি আর মহব্বত করে তর্জমাটা পরের আয়াত, আল্লাহকে যদি বলি আমরা জবাই করছি আল্লাহ আপনার জন্য, গরুটা 50টা গরু চাইয়া কিনছি আপনার লাগিয়া, আপনার সন্তুষ্টির জন্য আপনার নামে জবাই দিলাম, আপনি বুঝি দুইটা টুকরো খাইতেন না, লন না আল্লাহ, দুইটা টুকরা লন। আহা, রব্বুল আলামিন বলে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, না রে বান্দা, গোশত একটু আমার লাগবে না, আমার গোশত লাগবে না, পুরাটাই তুমি। ওয়ালা দিমাউহা, রক্ত আমার লাগবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বলে গোশত পুরাটা বান্দা তুমি নাও, তুমি বান্দা তোমার দিলটা আমি আল্লাহকে দাও।
আমি শুধু দিল চাই, আমি অন্তর চাই, আমি বান্দা দেখতে চাই দিলের মধ্যে আমি আল্লাহর ভালোবাসা আছে কিনা, আমি আল্লাহর ভয় আছে কিনা, আমি দিলের মধ্যে দেখতে চাই আমার বন্দিগির মহব্বত আছে কিনা, আমি এটা চাই। এজন্য রব্বুল আলামিন যেন বলে, বান্দা কোরবানির দিন সবাই তাকায় গরুর দিকে, আমি রব্বুল আলামিন তাকিয়ে থাকি আমার বান্দার দিলের দিকে। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তাকওয়া চাই, তাকওয়া, তাকওয়া চাই। হাবিল প্রথম কুরবানি করে তার ভাই কাবিলকে বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলেছে ভাই, হাবিল বলেছে ভাই কাবিল, তোমার কোরবানি কবুল হয় নাই, এজন্য তুমি রাগ করেছো, আমাকে মেরে ফেলবে বলছো, আমাকে মাইরা ফেলো কোনো আপত্তি নাই, কিন্তু আমি কিয়ামত পর্যন্তের জন্য বলে গেলাম, আল্লাহ কোরবানি কবুল করবে তার, তাকওয়া থাকবে যার। গুনাহমুক্ত না হইলে কোরবানি কবুল হবে না, কবুল হবে না। রোজগার হালাল না, ওজনে কম দিয়া, মিথ্যা বললা, বাটপারি সিটারি কইরা, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা, হারাম টাকা, শুধু সুদ নামিয়া বাজারে বছরের পর বছর ব্যবসা করেন যারা, ওজনে কম দেন, পণ্যটা হলো 3 নম্বর, আমনে করলে 1 নম্বরের উরফেরটা, এটা বানাইছে আপনাকে হোম না, কয়টা জাপান থেকে এই মাত্র ডাইরেক্ট এন দিয়ে পড়ছে আমার দোকানের উপর, জাপানতে ফাটাইছে এটা, বিমানটা যাইবার সময় এন দিয়ে হালাইতেছে, এমন জাপানি, কোনো অল্প স্বল্প জাপানি না, সাংঘাতিক জাপানি। এই সমস্ত কাঁচা মিথ্যা কথা, ডাকাত, এগুলো বলে বলে কামাই রোজগারি কইরা এখন কোরবানি করো, কোরবানির এগুলার গোস্ত খাইতে পারবা, চামড়া আরে গোস্ত সিদ্ধ হইব, রুটিও বেলতে পারবো, এটি ঠিক আছে, কিন্তু আসমানে পৌঁছবে না, আল্লাহ নিবে না। হারামের টাকা আল্লাহ নিবে না, আল্লাহ নিবে না। আল্লাহ বলছে এগুলো আমার লাগবে না, তোর গোস্ত তুই খা, সারা বছর খাইতি এখনো খা। অতএব দুই কথা শেষ। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ বলে বান্দা শোনো, কোরবানির এই প্রাণীগুলোকে আমি তোমাদের জন্য অনুমতি দিয়েছি, সহজ করেছি, অধীনস্থ করেছি, তোমরা আমার হেদায়েত পেয়ে আমার ঈমান, ইসলাম, আমার দেওয়া হুকুম, আমার বিধান এগুলো চেনে বুঝে হেদায়েত পেয়ে আমার নাম, আমার তাকবীর বুলন্দ করবা, এই জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির হুকুম দিয়েছি। অবাশশিরিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন বন্ধু আবারও বলে দেন, কোরবানি করো, আর সব কিছুর ক্ষেত্রে সবাইকে আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দেন, যারা যারা নেককার হবে তাদের সবার জন্য জান্নাতের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। অতএব বাপ আমার, ভাই আমার, প্রত্যেকের কাছে অনুরোধ, গুনাহমুক্ত জিন্দিগি, পবিত্র জিন্দিগি, উপার্জন হালাল হইতে হবে, জীবন হালাল হইতে হবে, তাকওয়া হইতে হবে। কোরবানির মধ্যে দুইটা জিনিস থাকতেই হবে, একটা আল্লাহর জিকির, আরেকটা হলো কি? তাকওয়া। বলেন না কি? আরেকটা কি? আল্লাহর জিকির। কোরবানির গরু কিনতেন গিয়া আমনে জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না, এশাও পড়লেন না। কোরবানির দিন আড্ডি কোবাইতে গিয়া আমনে জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না। আমনে যদি মাইক বাড়া কইরা পুরা ইউনিয়ন মাইকিং করেও যদি বলেন যে আমি আল্লাহর জন্য কোরবানি দিছি, আমরা বুঝছি না কেন, আমরা চিরা খাই। আমি তো এই বেলা বিরিয়ানি খাইছি এই ইফতারের সময়, আমরা বুঝি না। আপনি যে গোস্ত খানার জন্য দিছেন, এটাতে কি কোনো সন্দেহ আছে? আল্লাহর জন্য যদি কোরবানি দিতেন তো কোরবানির মধ্যে তো আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ মূল মাকসাদ ছিল, তাহলে সেটা আপনার ছুটলো কেমনে? আল্লাহর জন্য দিলে নামাজ ছুটলো কেমনে? হ্যাঁ, আড্ডি কোবা হ্যাঁ বড়া। এই জন্য জোহর, আরে এটা কোরবানি, খামখেয়ালি না তো। জোহর আসর মাগরিব ইতান তো কত আইয়ে যায়, কথা বুঝছেন না? আমি এবার আপনার হজে রোজার মাসে উমরার সফরে ছিলাম এইবার, এই গত রমজানে। তো আমার লগের হাজি, আমরা মদিনার থেকে আসছি, উমরা করমু মক্কায় রাত্রে 10:30টায় মক্কার হোটেলে যখন আসছে, আমি বলছি সবাই আগে এশার নামাজ পড়মু, আমরা তারাবি পড়মু, এরপরে গিয়ে আমরা উমরা করবো। একতে আমার লগের এ আপনি কি দোকানদারি মোকানদারি করে, হে আমারে একটা দমক দিছে, এখানে উমরা করতে আসছি, এখানে কি করতে আইছে? উমরা করতে আসছে, এশা তারাবি এগুলো ফরজ এলো না রে, না আইসে তো উমরা করতে হবে না। পরে আমি বললাম ভাই দুঃখিত, আমি আসলে আমার জানা ছিল না আপনি যে উমরা করতে আসছেন, আমি এটা আসলে খেয়াল করতে আসছি না, মূলত তো আপনি উমরা করতে আসছেন, বাকি যান আপনি এখনই যাই জ্ঞান, আমি এশা তারাবি পরেই যাব, আপনার এই হুয়াদের উমরা আমি এটি করতাম না, আপনারটা আপনি করেন, আপনার এই ডকের উমরা আমার লাগতো না, আমি এশা তারাবি পইরা উমরা করব। কথা বুঝেন না? এই লয়ে বেটার হিসাব। আজ একটা কুরবানি, জোহর আসর মাগরিব এটি বাঁচতে বউ তাই বোঝাইব, কোরবানি কি আর প্রত্যেক দিন আইবে, এই জন্য কোরবানিটা মনোযোগ দিয়ে করতে আছে।
কোরবানিটা কি করে খুব মনোযোগ দিয়ে কি করতে আছে, কোরবানি করতে আছে। জোহর আসর মাগরিব নাই, এশা নাই, এটি বাঁচতে পড়বে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, গুনাহমুক্ত কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করার তৌফিক দান করেন। বলেন আমিন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, এই মাদ্রাসা দুইজন মহিলা মসজিদের জন্য জায়গা দিয়েছেন, মাশাআল্লাহ, এই মসজিদের জন্য মাশাআল্লাহ। কিন্তু অন্যরা মসজিদের জন্য অন্যরাও যদি, আমার একটা কথা আগে বোঝেন, ছোট্ট কথা, মসজিদ হাদিসের মধ্যে আছে, মুফতি শফি রহমতুল্লাহর কিতাব আদাবুল মাসাজিদ, এই কিতাবের মধ্যে আছে, কেয়ামতের দিন ইসরাফিল যখন ফুঁ দিবে, আমরা সবাই জানি যে সব কিছু ধ্বংস হবে, হবে কিনা বলেন? ইল্লাল মাসাজিদ, হাদিসের মধ্যে আছে, কিন্তু মসজিদগুলো ছাড়া। মসজিদ ইসরাফিলের ফুঁ দেওয়ার পরেও সব কিছু ভাঙবে, মসজিদ ভাঙবে না। আগে একটা মজার কথা বোঝেন, ওই নূহ আলাইহিস সালামের জামানায় যখন পানি উঠছিল, তুফান, আল্লাহ তাআলা গজব দিছিলেন, তখন সব কিছু সমান হয়ে গেছে। আল্লাহর ঘর কাবা আল্লাহ তাআলা ধ্বংস হইতে দেন না, এটা সব ভাঙবে কিন্তু মসজিদ ভাঙবে না। কি হবে? নবীজি বলছেন, এক মসজিদ আরেক মসজিদের সাথে মিলবে, সবগুলো একত্র হয়ে আল্লাহর ঘর কাবার সাথে মিশবে, মিশে একত্রে জান্নাতে চলে যাবে। এই জন্য মসজিদের দান আর কোনোদিন শেষ হবে না। বুঝেন নাই কথাটা? এই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, আল্লাহর ঘর এই মসজিদ যখন নির্মাণ হবে, শুরু হবে, আপনাদের প্রত্যেকের কাছে, মহল্লার এলাকার সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আল্লাহর ঘরের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই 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 শরিক হবেন। এখন আজকে বরকতের জন্য যদি আজকেও কেউ বলেন এই 2-4 মিনিটে, তাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবে। বলেন এখন যে আপনি দিবেন একটা ওয়াদা, তাহলে ওনারা লিখে রাখুন, যে যা যতটুকু হয়, যে আমি হুজুর এতটা টাকা, 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 2,000 টাকা, অল্প কিছু করে করে যদি সবাই অংশগ্রহণ করি, ধীরে ধীরে মসজিদ হয়ে যাবে। আল্লাহর ঘর কোথাও শুরু করছে শেষ হয় নাই এমন নজির নাই। আল্লাহ গায়েবীভাবে এটা আসান করে দেয়, আল্লাহ তাআলাই সহজ করবে। বলেন হিম্মত করে ইনশাআল্লাহ। বলেন, কেউ বলবেন হিম্মত করেন, অল্প অল্প করেই বলেন, একেবারে অল্প করেই বলেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বলেন, এক দুই মা যেহেতু, দুই বোন যেহেতু হিম্মত করছে, মসজিদের জায়গা দিছে, হতে পারে আল্লাহ তাআলা এর উসিলায় তাদের পুরা খানদান মাফ করে দিবে, খানদান মাফ করে দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন ভাই? এ ভাই হৃদয় ভাই, আল্লাহ কবুল করেন। 1000 ইট দিবে কাজ শুরু হলে। মাশাআল্লাহ। ওই চাচা জানের নাম কি? এনামুল চাচা। চাচা 5000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। আর কেউ বলেন, বলেন, দ্রুত বলেন, দেরি করেন না। মাশাআল্লাহ। ওই ইসমাইল তৌফিক দান করেন আমা।
ছেলেটা এখানে মুসলমান পড়ে, ছেলেটা
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। প্রতিটা ভালো কাজে বলে এটা তো আমগো গ্রামের মসজিদ না, না আপনার গ্রামের লাগতো না, প্রত্যেক ভালো কাজে আপনার নাম রাখেন।
জায়গাটা অফ করে।
হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। বলেন ভাই, আর কেউ, আর কেউ বাবা, আর কেউ বলেন, আল্লাহ হিম্মত দান করেন। বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমরা জুয়েল 1000 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। টেয়া দেয় জুয়েল, ওই হেরা কয় আমি, তোমরা কি এরাম তোমরা টেয়া দিলে না। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমাদের বশির 1000 টাকা দিবে, আল্লাহ কবুল করেন। জি বাপ বলেন, বলেন, জওয়ান ভাইরাও বলেন, সবাই মিলে অংশগ্রহণ করেন। সবাই আল্লাহর ঘর মসজিদের সাথে প্রত্যেকেই নিয়ত করেন এটা যে কাজ শুরু করলে আমরা আমাদের সাধ্যমতো সবাই দেব। এ কথার উপরে হাত তোলেন, বলেন, বলেন, সবাই ওয়াদা করছেন তো ইনশাআল্লাহ? আমিও ওয়াদা করলাম, আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। আপনার নাম কি? মাশাআল্লাহ, মাওলানা তামিম ভাই, উনি 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরপুর বরকত দান করেন। আমরা সুনামগঞ্জ একবার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে মাহফিলে গেছি সিলেট। তো যাওয়ার পরে মাদ্রাসার মসজিদ নেই, 400 450 ছাত্র, নামাজের জায়গা নেই, রোমে রোমে নামাজ পড়ে। তো আমারও বয়ান, হুজুরেরও বয়ান। হুজুরে বলতেছে, আমার ডাক দিয়ে মৌলানা, আগে তো আমনের বয়ান, এরপরে আমার বয়ান, বাকি আজকে আর দুজন এখন একটা খাতালন একসাথে স্টেজে চলেন, মোয়াজ হইতো না আজকে মসজিদ হইব, চলেন। কয় দুজন এক লগে যাই স্টেজে চলেন। গেছি দুজন একসাথে, হুজুরে একটু সময় কথা বলে প্রথম হুজুরে বললেন যে মসজিদ শুরু হবে এখানে 1 টন রডের দাম, তখন মনে হয় 65,000 টাকা ছিল। হুজুরে বলছে এই টাকাটা আমি দেব হুজুরে। এবারে আমারে বলছে মৌলানা 1000 ইটের দাম আপনি এখন নগদ, এখন পকেটের থেকে আমারে বলতেছে আপনি দেন। পরে আমি 9,500 টাকা বেটারে জিগাইছি, কইছে 9,500 গুন্না তাৎক্ষণিক দিছে। এ আমগো দুইজনের এই দুইটা কথা। এরপরে এক ভদ্রলোক পিছন থেকে দাঁড়াইয়া বলতেছে বাকি ইট যা লাগে আমি দেব।
এরপরে দুই তালা মসজিদ হয়েছে, এই গত বছরও আমরা ওইখানে মাহফিল করে আসছি, আল্লাহ করায় আসছে। এজন্য হয়েই যায়, অল্প অল্প করে সহযোগিতা ইনশাআল্লাহ সবাই করবে। আপনারা হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর ঘর হিম্মত করে শুরু করেন বিসমিল্লাহ করে, ইনশাআল্লাহ গ্রামবাসী সবাই হাত বাড়াবে। যুবক ভাইদেরকে অনুরোধ করি ভাই, আপনারাও দিবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, তৌফিক দেন, উত্তমভাবে বিনিময় দান করেন। এই মাদ্রাসাকেও আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।